আসসালামু আলাইকুম। আমাদের মশিউর রহমান ছুটি হয়ে গেছে, এখন বাসায় যাচ্ছে। মশিউর, কি পড়াইছে বাবা?
পড়াইছিলাম মাখরাজ পড়াইছে।
মাখরাজ পড়াইছে চোদ্দ নাম্বার না? আর সেভেন্টি ওয়ান থেকে
সেভেন্টি ওয়ান থেকে এইটি লেখা নিয়ে যেতে হয়েছে।
এইটি পর্যন্ত। এটা কি বানান করে নাকি এমনি শুধু সেভেন্টি ওয়ান সেভেন্টি টু বানান করে?
বানান করে।
বানান করে পারো? একবার সহজ কিন্তু।
জানি।
কেউ যদি ওয়ান থেকে টোয়েন্টি পর্যন্ত ভালো করে মুখস্থ করে, হ্যাঁ, অর্থাৎ এক থেকে বিশ পর্যন্ত ইংরেজিতে ভালো করে মুখস্থ করে, তার জন্য একশো পর্যন্ত সহজ। অর্থাৎ ওয়ান থেকে হান্ড্রেড পর্যন্ত লেখা কি একদম সহজ, একদম কি সহজ।
সহজ।
শুধু শিখতে হবে ওকে thirty, forty, fifty, sixty, seventy, eighty, ninety, hundred, এই বানানগুলো শিখতে পারলেই বাকিগুলো একদম সহজ, তাই না?
পাহাড়ি অংশ
তুমি পারো?
আমার একটু পর্যন্ত না, আমি আমি একশো পর্যন্ত লিখতে পারিনি।
এদিকে তাকাও, এদিকে তাকাও, তুমি সত্যি সত্যি সব পারো?
হ্যাঁ, জি
এ লিখতে পারো?
জি জি।
মাশাআল্লাহ।